ভাই, পেঁয়াজের দাম কত করে বলতেছে আজকে বাজারে?
এটি আপনার 860 টাকা।
কত? 60?
860।
860। ভাই, আপনার বড় সাইজের পেঁয়াজের দাম কত বলতেছে?
700, 710,
710। কত হলে বিক্রি করে দেবেন মনে করতেছেন?
850, 900।
850। এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর পেঁয়াজ হাট। এখানে পাইকারি পেঁয়াজের দরদাম দেখতেছি। প্রচুর পেঁয়াজ আমদানি হাটে। এখানে রাস্তার দুপাশে জ্যাম বেঁধে গেছে পেঁয়াজের কারণে।
হঠাৎ করে মালের দাম টিকেরই কমে, কিছু বুঝতে পারিনি। গিরস যাবে কোন দিক?
কত বলতেছে পেঁয়াজের দাম?
700 800।
700 800।
ওষুধের দাম হচ্ছে 1000 টাকা। এক দশ মাসে ফুরে যাচ্ছে। হ্যাঁ, ডক্টর ইউনূস কি করছে আমারে?
ওই আপনার দামে দাম দেন।
কত বলতেছে ভাই আজকে বাজারে?
650 বলছে।
650 বলতেছে। দাম তো একেবারে নাই।
পিছনের টাকা ঘুরে আসছে না,
পেঁয়াজ চাষ করে তো লসে পড়ছেন,
লস অনেক হাজার টাকার লসে আছে আমি।
লসে আছেন। কত হলে পোষাবে মনে করতেছেন? কত করে বিক্রি করতে পারলে?
2000-এর উপর থাকলে টাকা উঠবে, লাভ হবে নি। 2000 টাকা মন হলে টাকা তাও ব্যাক আসবে।
আজ 4 মার্চ 2025 সাল। আমরা রাজশাহী বানেশ্বর থেকে পেঁয়াজের আপডেট দরদামটা জেনে নেব। আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ। এখানে কৃষক তার পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। আজকে পেঁয়াজের দাম নেই, তাই কৃষক তার পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না। আমরা জানবো যে ব্যবসায়ীরা কত দাম বলছে আজকে পেঁয়াজের পাইকারি দাম। ভাই, কত দাম বলছে আজকে পেঁয়াজের?
850 বলছে ভাই।
850 করে বলতেছে। আমরা তার পেঁয়াজটা দেখি। ভাই, আপনার পেঁয়াজ কত করে বলতেছে?
750।
750। আমরা জানলাম রাজশাহী বানেশ্বর এখানে পেঁয়াজের দাম একদম পড়ে গেছে, তাই কৃষক তারা পেঁয়াজ নিয়ে বসে আছে এখানে। ক্রেতার সংখ্যা খুবই কম, আর এখানে তারা পেঁয়াজগুলো নিয়ে অপেক্ষা করতেছে ভালো দাম পাবার। আমরা প্রচুর এখানে কৃষক দেখতে পাচ্ছি।
600-700 টাকা মন পেঁয়াজ। রাজশাহী ডিস্ট্রিক্ট পুঠিয়া থানা বানেশ্বর হাট, আজকে মঙ্গলবার। হাটে পেঁয়াজ 500 টাকা 600 টাকা মন। এতে কি গৃহস্থেরা বাঁচে? সারের দাম, ওষুধের দাম, প্যাঠের দাম, এতে গৃহস্থেরা বাঁচছে না। গৃহস্থের খুব কষ্ট হচ্ছে, গৃহস্থেরা চলতে পারছে না। হ্যাঁ, এ অবস্থা। পেঁয়াজ এমনকি রোডেও ফেলা দিচ্ছে গৃহস্থেরা মনের দুঃখে। এই পাটের দাম, সারের দাম, বিষের দাম।